দু দুই জায়গা থেকে পুজোর আগে নিমন্ত্রণ পত্র পেয়ে গেলি। একটা কুচবিহারের দাদার সোনা দাদা, আর একটা হচ্ছে জলপাইগুড়ির কাকুর। বুঝতে পারলি কি সৌভাগ্য, কি সৌভাগ্য, সৌভাগ্য। ভাগ্যিস তুই সন্দীপের পায়ে, সন্দীপের ছেলের খালি পাটা দেখিয়েছিস আর ওটা নিয়ে ভিডিও করেছিস। ও আর একটা কথা, সন্দীপের সঙ্গে কে ছিল, কে ছিল সেটা দেখেছিলি তাই না, যে ওই আপডেট দিচ্ছিল। যাই হোক, সন্দীপের সঙ্গে আর কে ছিল এই কথা বলাতে তুই আবার একটা নিমন্ত্রণ পেয়ে গেলি। আরে কি আনন্দ! জলপাইগুড়ি যাবি, সপরিবারে নেমন্তন্ন, একবারে শ্বশুর শাশুড়ি নিয়ে চলে যাবি, গাড়ি ভাড়া করবি, কোনো অসুবিধা নাই। আর নইলে কি নর্থ বেঙ্গলে যাওয়ার ট্রেনের অভাব নেই, বাসেও যেতে পারিস। যা পুজোর আগে গিয়ে একদম ব্যাগ ভর্তি সব জামা কাপড় লইয়ে যাবি, আবার লইয়ে আসবি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই কালকে রাতে এবং আজকে সকালে দু দুটো ভিডিও করেছে ধবলি গো ধবলি। ওই জলপাইগুড়ি কাকুর বাড়িতে সন্দীপ গেছিল, সেখান থেকে পাহাড়ে বেড়াতে গেছে, তার ছেলের খালি পা দেখিয়েছে। খুব কষ্ট হয়েছে আমাদের ধবলির, কষ্ট হওয়ারই কথা। ওই কচি কচি পা, ওর নিচে যদি কোনো পাথর পড়ে, আহারে কি কষ্ট। আরে সন্দীপ বাপ, সন্দীপেরও কষ্ট হচ্ছে না, তার সঙ্গে তার মা নেচে বেড়াচ্ছে, কাকিমা নেচে বেড়াচ্ছে, সন্দীপ কাউকে আপডেট দিয়েই বেড়াচ্ছে, আর ওর দাদুও পেছন পেছন দেখছে সব কিছু, কিন্তু ওই বাচ্চাটার খালি পার দিকে কারোর নজর নেই। তাই আমাদের ধবলির খুব কষ্ট হয়েছে, তাই দিয়েছে আচ্ছা করে সন্দীপকে। আর সন্দীপের পরিবারের যারা আছে একসঙ্গে ঘুরতে গেছে, তাদের বেশ ভালো মতো রগড়ে দিয়েছে। সন্দীপকে জামা কিনে দিয়েছে, ছেলেকে জুতো দিতে পারিনি। ব্যাস যাওয়া কোথায়, অমনি এলো নিমন্ত্রণ পত্র। জলপাইগুড়ির কাকু একদম সজোরে একখানা বোম ফাটিয়ে নিমন্ত্রণ পত্র পাঠালো। এ ধবলি সপরিবারে নিমন্ত্রণ তো সে জানা ঘুরিয়ে আয়। তা কি হয়েছে, ধবলির কমেন্ট বক্সে আমাদের জলপাইগুড়ির কাকু, কাকু না আমাদের দাদা হবে, যেহেতু সন্দীপ আমাকে আন্টি, জলপাইগুড়ির দাদা গৌতম বাবু একটা কমেন্ট করেছে। কমেন্ট করে ওইটা কি নেমন্তন্ন দেশে নাকি মুহি জামাটা গইসে দেশে বুঝতে পারলাম না। তো ধবলি দুই দুইখান নেমন্তন্ন, একেবারে কম খরচ নয় তোর, কম খরচ নয় তোর, কথা পাল্টে যাচ্ছে কেন? তা চলো আগে আমি ওই গৌতম দাদার কমেন্টটা পড়ি, যেটা ধবলির কমেন্ট বক্সে আইসা কমেন্ট করছে। দেখছো দেখছো কিরম লটারি, দুইখান নেমন্তন্ন। হ্যাঁ, গৌতম গৌতমবাবু লিখেছে, সুতপা ম্যাডাম, প্রথমে আপনাকে জানাই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা। ভদ্রলোকের কথা আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমরা অত্যন্ত সাধারণ একটা পরিবার। আমরা মানুষজন খুব পছন্দ করি, তাই আমাদের বাড়িতে কোনো অতিথি এলে তাদের আন্তরিকভাবে আপ্যায়ন করার চেষ্টা করি। সেটা নিশ্চয়ই টিনার মুখে শুনেছেন, কারণ টিনাও আমাদের বাড়িতে এসেছিল, আপনি নিশ্চয়ই দেখেছেন। টিনা যখন বাড়িতে চলে গেল, মানে ওই পরকিয়া করে ধরা পইরা নিজের বাপের বাড়ি চলে গেল, চলে গেল, তখন আমি আর আমার গিন্নি দুজনেই প্রথমে ছুটে গিয়েছিলাম টিনার বাড়িতে। তারপর টিনার দাদাকে নিয়ে গিয়েছিলাম সন্দীপের বাড়িতে। সন্দীপ রাজি থাকলেও টিনাকে আমরা রাজি করাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমরা কোন স্বার্থে যাইনি, কোনো স্বার্থে যাইনি এবং আমাদের কোনো চ্যানেল নেই যে নিজেদের পরিচিতির জন্য এইসব করছি। আত্মীয় ব্যতীত এরকম অনেক অতিথি আমাদের বাড়িতে আসেন, যারা আমাদের আমাদের তাদেরকেও একইভাবে আপ্যায়ন করি, কিন্তু তাদের কোনো চ্যানেল নেই বলে দেখা দেখতে পান না। এবার বলি, আমার বাড়িতে সন্দীপ, সন্দীপের বাবা মা এবং কিষাণু ছাড়া ওদের সাথে কোনো তৃতীয় ব্যক্তি আসেনি। কিরে ধবলি, বিশ্বাস হইল? এই লোক মিথ্যে কথা বলার লোক না রে। নাকি এই রূপের ওপর সোনা দাদার ওপরে কোনো সিম্প্যাথি, সোনা দাদার মতো কোনো সিম্প্যাথি থাকবে না? বোঝাতে পারলাম? কোনো সম্পর্কের বৈধতা না থাকলে অন্তত আমাদের বাড়িতে কাউকে প্রবেশের অনুমতি দিব না। কিষাণুর জুতো গাড়িতে ছিল, ওকে যতবার জুতো পরিয়ে দিচ্ছে ও ততবার জুতো খুলে দৌড়চ্ছে খালি পায়ে। খালি পায়ে হাঁটতে ও মজা পাচ্ছিল, না হলে ওর বাবা বা আমি কি একটা জুতো কিনে দিতে পারতাম না বলুন? যাই হোক, সঠিক তথ্যটা জেনে বললে ভালো হয়। অনেক সময় গৌতমবাবু অজানা ভিডিও করা ভালো। এই যে সঠিক তথ্য না যায় না, অজানাভাবে যে ভিডিও করছে, তার জন্য আপনি এসে কমেন্ট করে ওটা একটা নৌতো দিয়েছেন, একটা নিমন্ত্রণপত্র দিয়ে গেলেন, ও তো জলপাইগুড়ি যাওয়ার একটা সুযোগ পেল না। মাঝে মাঝে এরকম করবেন, আমরাও একটু ভুলভাল করবো, তাও যদি আমাদের একটু নৌতো দেন। পক্ষে ভিডিও করলে নিমন্ত্রণ পাওয়া যায় না, বিপক্ষে ভিডিও করলে নেমন্তন্ন পাওয়া যায়। এই টিন, তুই আমাকে নৌতো দিস নে কেন? তোর বিপক্ষে এত ভিডিও করি, আর ওই শালা ফোকলা একবার আমাদের নৌতো দিস নে। এই দেখ তো, এই এই ধবলি বিপক্ষে ভিডিও করে আর সবার কাছে নেমন্তন্ন পায়। ছাতা ভাল লাগে না। আপনার সাথে আমাদের সাক্ষাতে পরিচয় হয়নি বলে আপনি আমাদের সঠিক মূল্যায়ন করতে পারেননি, তাই আপনার আপনাকে সপরিবারে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি। যাবে যাবে, দাঁড়াও দাঁড়াও দাদা, গৌতম দা দাঁড়াও, যাবে, পুজোর আগেই যাবে। একবার জলপাইগুড়ি আমাদের বাড়িতে আসুন। কতবার করে কইতেছে, এ ধবলি যাবি নাকি? যা ঘুরে আয়। আমারে তুই একবার বললি আমি চলে যেতাম। একবার জলপাইগুড়ি আমাদের বাড়িতে আসুন, দেখবেন আমরা কতটা আন্তরিক এবং অতিথিকে আমরা কতটা ভালোবাসি। ধবলিরে ভালোবাসতে পারবেন? সন্দীপরে রোজ মুন্ডুপাত করে, এই যা একবার খাসির টুকরো খাই আয়। ওই যে মন্দিরের বাড়ি খাসির টুকরো খাইয়ে এনে নামিয়ে রয়েছে, পোটলায় রয়েছে, নামতিছেও না উঠতিছেও না। এখন তুই কিছু মন্দিরাটা কইতে গেলে এরকম করে বাইরে যায়, বাদে বাদে বাদে, আমাদেরও বাদে। যা জলপাইগুড়ি যাই একটা খাসির ঠ্যাং খাই আয়, তাহলে এই জায়গায় আর হয়ে বাঁধবে। আর সন্দীপকে গালাগালি দিতে পারবি না। অবশ্য গালাগালি না দিয়েও তুই যা কইছি, সন্দীপের মারেও তুই নোংরা নর্দমার কি মানে নোংরা গাটার বানিয়ে দিয়েছিস ওনার, মানে জন্ম ও কি বলে পেটটাকে তুই নর্দমা বানিয়ে দিয়েছিস।
আশা রাখছি আপনি সপরিবার অবশ্যই আসবেন, অবশ্যই আমাদের বাড়িতে। আরে বাবা, এতবার ক্ষতি হয় না, যাবে, আমি কইতেছি তো যাবে। ফোন নাম্বারটা টিনার কাছে পেয়ে যাবেন, এখানে ফোন নাম্বারটা দিলে না। আরে বাবা রে বাবা, এ ধবলি, এইবার আর তোর গতি নাই, এক এক করে সবাই তোকে তোকে তোর নল এই জায়গায় খাসির মাংস ঢুকাইতেছে। কি ব্যাপার রে ধবলি, দেখছিস দেখছিস তোর কি সৌভাগ্য, কেন কতি গেলি যে জুতো কিনে দেয় নাই। দেখছিস, আমি বললাম না ওই লোক তোর আমার গোষ্ঠীরই কিনে দিতে পারে, মানে পুরো গোষ্ঠীটা কিনে রাখতে পারে। ওনার যে জায়গায় বাড়ি না, তার নিচের তলায় যতগুলো দোকান, ওনার দোকান উনি ভাড়া দেয়। ওনার জন্ম ভিটেটা দেখছি জলপাইগুড়িতে, পৈতৃক ভিটে, বিরাট একটা বাড়ি, সেখানে প্রচুর পয়সার মালিক। যা যাই একটু কুটুম্বিতা করি আয়, মাঝে মাঝে যাতে পারবি, হোটেল ভাড়া লাগবে না, কি হয়েছে কি হয়েছে যাবি তা কি হয়েছে, মানুষের বাড়ি তো মানুষই যায়। এই যে সোনা দাদা, তুই সোনা দাদারে সোনা দাদা কই এখন ডাকতেছিস, ভিডিও করতেছিস, মন্দিরার বাড়িতে আইসা মন্দিরার নিয়ে আর ভিডিও করতে পারতেছিস নিয়ে, জুত আসছে না, জুত আসছে না, এবার যা জলপাইগুড়ি যা। তো বন্ধুরা সত্যি কথা, আমরা ভিডিও করি। আজকে ও বারবার একটা কথা বলছে, এই যে সন্দীপকে যারা সাপোর্ট করে তারা সবাই পতিতা, সবাই পতিতা মানে সবাই বেজম্মা। এই যে সবাই কথাটা তুই তুলিস, এর মধ্যে কে কে পতিতা আছে? তুই ছাড়া সন্দীপকে নিয়ে বিপক্ষে ভিডিও খুব কম লোকে করে, দুই একজন করে। টিনকে নিয়ে তুই ছাড়া কেউ করে না। আর টিনের পেছনে যুক্তি আছে। টিনকে আজকে কেনই বেশি কথাগুলো বলছে যেটা সন্দীপকে বলতে পারছে না? আজকে টিন তার শ্বশুরবাড়ির উপরে যে আরোপ লাগিয়েছিল, আজকের দিনেও কোর্টে দেখলাম টিন ওই বকদাদার বউ বউকে নিয়ে কোর্টে গেছে। ওই বকদাদা ওর পিছনে কি কি বলে বেড়াচ্ছে, ও কি সেগুলো শুনছে না? অরিজিনাল বকদাদার গলা ও কি বুঝতেছে না? তাহলে কেন? তা তো কোনো তাদের রক্তের সম্পর্ক না। আর তুই যে বারবার বলিস ওর আত্মীয় স্বজন কই, ওর আত্মীয় স্বজন আসে না, তাহলে আত্মীয় স্বজন আমাদের বাড়িতে কজন কার আসে? আজকে আমাদের বাড়িতে এখন কারোর অত সময় নেই। আর নিজের আত্মীয় থেকে না পরের আত্মীয় ভালো। নিজের আত্মীয় বরঞ্চ আরো স্বার্থ নিয়ে মিশতে চায়, নিজের মা বাবা ভাই বোন বাদ দিয়ে। তা ও তো বাবার একটা ছেলে। আজকে সন্দীপদের বাড়িতে তার পরিবারের লোক এলো কি না এলো সেটা নিয়ে তো আমাদের খোঁজ নেওয়ার কোনো দরকার নেই। কেন খোঁজ দেব? তার পরিবারের কজন তারা ভিডিওতে আসছে, আমরা তাদের নিয়ে কথা বলি। তার কে বাড়িতে এলো কি না এলো সে খবর দিয়ে আমাদের দরকার কি? দরকার কি?
সন্দীপ, সন্দীপের বাবা মা, তার ছেলে, এইটাই হচ্ছে আমরা ভিডিওতে কন্টেন্ট দেখতে যাই। তুই যে বারবার বলিস ভিডিও কি ভিডিও করব, তাহলে যেসব আত্মীয় স্বজন তাদের বাড়ি আসলো কি গেল সেটা নিয়ে তো আমাদের দেখার কোনো দরকার নেই। আর এই যে বগদাদা সবার কাছে এই টিনের নামে এত কিছু বলে বেরিয়েছে, সেই বগদাদার কলগুলো পরপর রিভিল হচ্ছে, তারপরেও বগদাদার বউকে নিয়ে কোর্টে গেছে। কি কারণ থাকতে পারে এটা? এর পেছনে কি কারণ আছে? নিশ্চয়ই কোনো কারণ আছে, নইলে তো বিনা কারণে এটা হতে পারে না। দাদা যখন ওই টিনদে বাড়িতে গিয়েছিল তাকে বুঝাতে যে সন্তানের জন্য অন্তত তুমি বাড়ি ফিরে চলো, সন্তানের জন্য তুমি বাড়ি ফিরে চলো, এসেছিস আমাদের মুখে, আমরা বলেছি। এখন এখন তুই তার নিজের স্বীকারোক্তি বুঝলি, শুনলি যে এই জলপাইগুড়ির এই গৌতম বাবু এসেছিল টিনকে বোঝাতে যে যা হয়েছে হয়েছে, বাড়ি ফিরে চলো। সন্দীপও ফিরিয়ে নিতে রাজি হয়েছিল। আর তুই বারবার বলতিস না, কই টিনকে বাড়ি ফেরানোর জন্য কোনো ব্যবস্থা করা হয়েছিল? আর ওই জলপাইগুড়ি দাদার কথা তুই বলেছিলি, হু are you, সে কে, তার কথায় কেন যাবে? বুঝতে পারলি সন্দীপদের বাড়িতে এই গৌতমবাবুর ভূমিকা কতটা? সন্দীপের বাবা নিজের ভাই হিসাবে তাকে দেখে। অনেক সময় না নিজের রক্তের থেকে না পরের পরের আত্মীয়, অপর মানুষ অনেকটা পর হয়, বিপদে আপদে সব সময় দাঁড়ায়। আজকে আত্মীয় বোঝ, নিজের কোনো আত্মীয় ছুটে আসেনি, তার তো কেউ রক্তের কেউ না কেউ আসে আসেনি, কেন তাদের গুরুত্ব দেবে সন্দীপ? বিপদের দিনে যদি নিজের আত্মীয় ষড়যন্ত্র করার সুযোগ খোঁজে, নিজের রক্ত যখন বেইমানি করার সুযোগ খোঁজে, সেখানে একজন অপর লোক যে তার সমস্ত ব্যবসা কাজকর্ম সব কিছু ফেলে শুধুমাত্র তাদের সংসারটা জোড়া দেওয়ার জন্য এসেছিল ছুটে, টিনদে বাড়িতে আগে গিয়েছিল, তারপরে তার দাদাকে নিয়ে সন্দীপদের বাড়িতে, তখন ছেলের জন্য অন্তত ফিরত। এবার বুঝতে পারছিস, বুঝতে পারছিস যে সন্দীপ কি জ্বালায় জ্বলছে? আজকে একটা ছেলের বউ চলে গেছে, প্রতিনিয়ত তার বউ পরকীয়া করে চলে গেছে, আবার তাকেই আমরা দোষ দিতে বসছি যে তার বউ চলে গেছে, পরকীয়া করেছে, তার কারণ তার স্বামী, তার স্বামী তাকে শারীরিক সুখ মানসিক সুখ দিতে পারতো না। এটাতে কত যন্ত্রণা তুই বুঝবি না, তুই বুঝবি না। আজকে সন্দীপের জায়গায় আমরা আমাদের নিজেদের ছেলে, নিজেদের হাজবেন্ডকে বসিয়ে দেখি তারা কেমন করে। আজকে সত্যি কথা, আমাদের মতো পরিবারের স্বামীরা হলে না এতটুকুও করতো না, জায়গায় শুনে জায়গায় মেরে হাড় গোড় ভেঙে রেখে দিত, তারপরে বলতো আরে জেল ফাঁস তো ছেলেদের জন্য, এই কথা বলতো। বুঝতে পারলি? আজকে গাড়িতে চলছিল ওরা, বেড়াতে গেছে গাড়িতে, যতটুকু জায়গায় হাঁটতে হয় বেশিরভাগ সময় তার দাদুর কোলে কোলে উঠছিল, স্পটে গিয়ে সে নামছিল, স্পটে গিয়ে নামছিল। আর কিষাণু একটা বদ অভ্যাস আছে, ও একবার যেটা না করে সেটা হ্যাঁ হয় না। রক্তটা শুধু সন্দীপের নয়, গুণাবলী শুধু সন্দীপের থেকে পায়নি, সেখানে কিছুটা বদরক্তও আছে, যেটা টিনের। তার মা এত জেদি, নিজের জেদের বসে ওর জীবনটাও শেষ করে দেবে, তবু জেদ থেকে সরে দাঁড়াবে না। কিষাণুর ওই অভ্যাসটা ওর মায়ের অভ্যাসটা ঢুকেছে, খুব জেদি, যা বলবে তাই, চটি পায়ে দেবো না তো দেবো না, খালি পায়ে ঘুরছে। হ্যাঁ, বাচ্চাদেরও না খালি পায়ে ঘোরানো অভ্যাস করানো কিন্তু ভালো। আজকে হ্যাঁ পায়ের তলায় খোয়া পড়বে, পাটা কেটে যাবে। আর জানিস তো গ্রামের বাচ্চাদের না, গ্রামের বাচ্চাদের সহন শক্তি অনেক বেশি, অনেক বেশি। কিষাণু যতটা খালি পায়ে দৌড়োদৌড়ি করে বেড়াবে, শহরের কোনো বাচ্চা, বাচ্চাদের সহনশীলতা বেশি। শহরের বাচ্চারা বাইরের আবহাওয়ায় বেরোলেই তাদের ঠান্ডা লাগে। ওই যে প্যাতপেতি ওর মা এসির মধ্যে ছিল, একদম মানে আপার সিটে ছিল, এসির তলায় লাগিয়েছে ভালো মতো ঠান্ডা, এখন এসে প্যাট প্যাট করছে ইনহেলার। আর ওরা যেভাবে পাহাড়ে উঠলো, সন্দীপের মা যতটুকু উঠেছে, আর টিন দেখো সমান রাস্তায় ওই বাড়ির সামনে নেমে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, কি গরম কি গরম বাবা, গরম গরম। উনি মনে হয় একেবারে সেই পাহাড়ের দেশে থাকে সবসময়, গরম আর সহ্য হইতেছে না। ওইটুক হাইটটা দেহে একেবারে টলটলিয়ে রস, একবারে কমলা লেবুর মতো মুখখান লাল হইয়া গেছে, টকটকে হইয়া গেছে। কোনো ইমিউনিটি পাওয়ার ওর মার মধ্যে নেই, শুধু ড্যাব কুমড়ো। কাজ করা অভ্যাস আছে নাকি তাই কাজ করেছে। নটা থেকে সাড়ে নটায় ঘুম থেকে উঠতো, উঠে বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে আগে ভাত বেড়ে নিত। ভাতটা কে রান্না করতো, কেউ খেয়েছে কি না খেয়েছে কোনো রকম জিজ্ঞেস না। আমরা না বাপের বাড়িতেও বাপের বাড়িতেও সবার আগে ভাত খেতে গেলে জিজ্ঞেস করতাম, মা কেউ খেয়েছে, বাবু খেয়েছে? এটা অভ্যাস। একজন রান্না করে রেখে যাবে আর গিয়েই আমি ভাত বেড়ে নিয়ে হাপুস হুপুস খেয়ে নেবো, কারোর কথা জিজ্ঞেস করবো না, এটা কোনো ভদ্রতা না। আর ওরা ওরা হচ্ছে খাওন গোষ্ঠী, তিনরা হচ্ছে খাওন গোষ্ঠী। ওদের সবাই যে খাওয়া খাতি পারে বা বা ওদের খাবারের যোগান দিতে যে ওরা যা ইনকাম করে তার থেকে বেশি খায় ওরা। বাপরে, অত খাওয়া কি করে খায়? এই দুপুরবেলা ভাত খেয়ে দুধ চা বিস্কুট, আবার এক গাদা সিঙ্গাড়া, এ হাবি যাবি সব কিনে নিয়ে আসবে। চিন্তা করতে পারো, সেই সুরাটের সিঙ্গাড়া, সুরাটের না দিল্লির সিঙ্গাড়া বাড়ি চলে আসছে। আবার টাইটেল দিয়েছে সমস্যা, মানে ক্লিকবেট খেলতে খেলতে সিঙ্গাড়াটাকেও সমস্যা বানিয়ে দিয়েছে। সমস্যা সত্যি পারে ইনকাম, এটা হচ্ছে ইনকাম করার সোজা রাস্তা। আর একটা কমেন্টে না পড়ে আমি পারছি না, একজন লিখেছে, মিনা কত ঘুরতে চাইতো, অথচ সন্দীপ এখন থিতুই হয় না, শুধুই ঘুরে বেড়াচ্ছে। তাই মামনি, তুমি জানো না সন্দীপ দেড় দেড় বছর আগেকার ভিডিও দেখে এসো, দীঘার টিকিট করে ক্যান্সেল করেছে, তারপরে হাতে পায়ে ধরে দীঘায় নিয়ে গেছে। ঘুরতে গেলে সব সময় একসাথে থাকতে হবে না, পরকীয়া করবে কখন? এর আগেও বিয়ের পরে ওরা কোথায় গেছে জানো? গোয়া। ও ননদের সাথে গেলেও খরচটা খরচ মানে খরচ না দিয়ে সন্দীপ যায়নি, সন্দীপ সেখানে ইনভেস্ট করে তারপরে গিয়েছে। দিদি জামাইবাবু ফ্রিতে নেয়নি। তারপরে ব্যাঙ্গালোরে ঘুরতে গেছে, তারপরে জলপাইগুড়ি কাকুর বাড়িতেও গেছে ঘুরতে, আবার গ্যাংটকও গেছে একবার। তাহলে ঘুরতে যায়নি নিয়ে ঘুরতে ও যেতে চাইতো না, ও ঘরে বসে ও বলতো তোমরা ঘুরতে যাও আমি বাড়ি থাকবো। তার মানে ওই সুযোগ এসে চ্যাটিং ফ্যাটিং সেটিং মেটিং এইসব করতো, করার ইচ্ছা ছিল, বুঝতে পারলে? কথা বলে সব। তারপরেরটুকু শুনলে তো তোমাদের একেবারে বাচ্চাটাই ধকল কিভাবে সহ্য করছে তাই ভাবি না। তুমি ভেবো না, বাচ্চাটা তোমার না, বাচ্চাটা সন্দীপের। আমার যখন বড় মেয়েটার মাত্র আড়াই বছর বয়স, আড়াই বছরও হয়নি, বাসে করে কৃষ্ণনগর থেকে আলিপুরদুয়ার জংশন গেছি। আমার দিদি শাশুড়ি মারা গেলে আমাদের আমরা এক একজন এক এক জায়গায় থাকতাম। ওই বাচ্চা নিয়ে বাসে করে ট্রেনের টিকিটে দেরি হবে, চলে গেছি নিউ জলপাইগুড়ি এনজিপি, আমার ভাসুরের বাড়ি বেড়াতে। যারা বেড়াতে ভালোবাসে তাদের বাচ্চাও বেড়ানোটা অভ্যাস হয়ে যায়। আর বাচ্চাদের নিয়ে আউটিংয়ে যেতে হয়, বাচ্চাদের নিয়ে আউটিংয়ে যেতে হয়। ঘরের মধ্যে বসে চপর চপর করলে হয় না। তুমি যে বলছো তুমি যে বলছো তুমি তোমার বাচ্চাকে নিয়ে ঘুরতে যাও না, তাই না? একদম রসগোল্লার মতো প্যাকেটে মুড়ে রেখে দাও। বাচ্চাদের সব কিছু সহ্য করাতে হয়, আর সেটাই সন্দীপের ছেলে সেইভাবে তৈরি হচ্ছে। বাচ্চাটার ইমিউনিটি পাওয়ার কত হাই না থাকলে ওইভাবে পাহাড়ে দৌড়ে উঠে গিয়ে একটু হাঁপাচ্ছিল, সে হাঁপাবেই, এটা স্বাভাবিক ধর্ম। ওর শরীর সেইভাবে প্রেশার নিচ্ছে। ও কত হাইতে উঠে ওর বাবার আগে উঠে গিয়ে বসেছে। বাচ্চাটা ধকল নিতে পারে না। এইভাবেই বাচ্চাকে তৈরি করতে হয়। বাচ্চাকে স্নান করিয়ে খাইয়ে, ঝিনুকে খাইয়ে, এসি ঘরের মধ্যে শুইয়ে মানুষ করলে মানুষ হয় না। তাকে এসিও দিতে হবে, তাকে মাঠের রোদ্দুরও বৃষ্টিও লাগাতে হবে। আমরা আমাদের বাচ্চারা স্কুল থেকে ফিরতো, গাড়ি থামিয়ে কাকু বাথরুম পেয়েছে বলে একটু বৃষ্টির জলে ভিজে নিত। বৃষ্টির জল, রোদ্দুর, এটা পুড়ে সহ্য করে সরি, এইভাবে যেসব বাচ্চা বড় হয় তাদের ইমিউনিটি পাওয়ার না বাড়ে। বোঝাতে পারলাম? বাচ্চাটার চোখ মুখ কেমন শুকিয়ে গেছে, পানির ঘাটতি হচ্ছে, খাবার দাবার খাচ্ছে নিজের হাতে, কোনো হাইজেনিক মেনটেন মেনটেন এর বালাই নেই। হায় রে, কটা বাচ্চা মানুষ করেছো তুমি। বাচ্চারা মাটি চেটে খায় ছোটবেলায় জানো, তাও তাদের কিছু হয় না। আর বাচ্চাটা নিজের হাতে যদি খায়, অসুবিধা নেই তো। আর তাদের বাচ্চা মুখ শুকাচ্ছে, তুমি কোথায় দেখছো? ঘুরলে একটু বড়দেরও মুখ টুক শুকিয়ে যায়, সেখানে তো একটা বাচ্চা, সে হাত ধুয়ে খাচ্ছে, না হয় হাইজিন, এত হাইজিন মেনে কি হবে? ওর তো কিছু হচ্ছে না। আর যারা খাওয়ার আগে দশবার স্যানিটাইজার লাগায় তাদের বাচ্চা দেখবা বছরে দুবার হসপিটালে ভর্তি হয়। আমি দেখেছি। আজকে আমাদের, আমার এক বন্ধু ডাক্তার ছিল, এই ডাক্তারদের নাম উঠলে আবার বলতে ভয় লাগে, যাই হোক, আমাদের এই বন্ধু না, মানে আমাদের সঙ্গে পড়াশোনা করেনি, কিন্তু আমাদের থেকে ছোট বয়স, জুনিয়র, সে যে আমাদের পাশের ডিস্ট্রিক্ট, একটা নদী দিয়ে, ইছামতি নদী দিয়ে ভাগ, আমার গ্রামটা পড়ে বাংলাদেশ ওপাশে, আর আমাদের দত্তপুলিয়ায় ওপাশে হচ্ছে চব্বিশ পরগনা। চব্বিশ পরগনার ছেলে সিন্ডানি তার বাড়ি, সে ডাক্তারি পড়ে আমাদের এই দত্তপুলিয়া হসপিটালে ডাক্তার হয়ে এসেছিল। তার একটা ছেলে ছিল। আমি একদিন, তখন আমি স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, হসপিটাল ভিজিটে গেছি। গেলে হসপিটাল দেখাশোনার পরে আমাকে, আমি আমার সঙ্গে ড্রাইভার ছিল, আমার সঙ্গে সভাপতি ম্যাডাম ছিল। তা না সেবার না, আমি একবারও ডাক্তার দেখাতে গেছি, মানে আমার ডাক্তার দেখাতে গেছি। তা আমাকে বলছে, গীতাদি তুমি তো ভালো স্বাস্থ্য বিভাগে আছো, আমাদের একটু দেখাটাকো। এর মধ্যে দেখি কি একটা বাচ্চা মাথায় চটি নিয়ে, প্যান্ট জামা কিচ্ছু নেই, ওই হসপিটালের মাঠ দিয়ে দৌড়ে এক দৌড়ে ঘরে চলে এলো। আমি বলছি বাচ্চাটা কার? বলছে আমার। আমি বলছি জামা নেই, প্যান্ট নেই, ওরম তোমার জুতো মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বলছে দোষ তা মাটি খাইয়ে মানুষ হচ্ছে। তা বলছি তুমি তো ডাক্তার। বলছে ওতে কিচ্ছু হবে না গীতাদি, বাচ্চারা ওদের ইমিউনিটি পাওয়ার কত বেশি তুমি জানো না, যেটা আমাদের সহ্য হয় না সেটা ওদের সহ্য হয়। ও একটু ওরম রোদ বৃষ্টি ঝড় ধুলো বালি এসব নিয়ে একটু মানুষ হোক। আমি বলছি তবুও হসপিটালের মাঠটায় কত নোংরা। বলে কি করবো বলো, কি করবো? ও চিৎকার করে ঘরে থাকলে ওকে ছেড়ে দিতে হয়, জামা প্যান্ট পরলে সঙ্গে সঙ্গে খুলে ফেলে। কি করবে এই বাচ্চা? বাচ্চারা ওরকমই হয়, বাচ্চা তো বাচ্চাই, তাদের খেয়াল খুশিতে অনেক সময় চলতে হয়। তাদের খুশিতে যদি আমরা প্রাধান্য না দিই না, মুড অফ হয়ে যায় তাদের। কিন্তু অন্যায় আবদারগুলো মেনে নিতে নেই, কিন্তু কিছু আবদার তাদের মানতে হয়, কিছু কিছু সময় তাদের স্বাধীনতা দিতে হয়। বাড়িতে স্কুল, পড়াশুনো, প্রাইভেট একটা নিয়মের মধ্যে থাকে। যখন বেড়াতে যায় তখন সেও না মাঝে মাঝে ভাবে আমিও আজ স্বাধীন। আমরা যখন ঘুরতে যাই তখন কি আমরা নিয়ম মেনে চলি সবসময়? সবসময় নিয়ম মেনে চলি? চলি না। আমরাও নিয়মের নিয়ম ভেঙে চলতে ভালোবাসি। মামা বাড়িতে গেলে পুকুরে স্নান করতে নামতাম, সাদা হয়ে উঠতাম, মা খুঁজেই পেত না কোথায় থাকতাম। দাদুর আম বাগানে আম গাছের ডালে উঠে আম পেড়ে আম মাখা খেয়ে বসে থাকতাম। বাড়িতে এগুলো করতে পারতাম? পারতাম না। স্কুল থেকে আসার পথে কচুর পাতা ছাতা নিয়ে যেতাম না ইচ্ছা করে, কচুর পাতা মাথায় দিয়ে আসতাম, কারণ আমার পাশের বাড়ির মেয়েটার ছাতা কেনার পয়সা ছিল না। তারা স্কুলে যদি বৃষ্টি আসতো আসার সময় কচুর ডাগো মাথায় দিয়ে, কচুর পাতা মাথায় নিয়ে স্কুলে যেত, আবার স্কুলের বারান্দায় কচুর পাতাটা রেখে আসার সময় কচুর পাতা মাথায় দিয়ে আসতো। খুব শখ করতো যে আমিও কচুর পাতা মাথায় দেবো। আসতামও, কোনোদিন ছাতা বাড়ি ফেলে যেতাম। আমাদের বাড়িতে ভাত রান্না হচ্ছে, আমি তখন খুব ছোট, মা গল্প করে, অভাব হয়েছিল একবার খুব, ভুট্টা মাইলো রান্না করে সবাই খেত। আমি ওই ভুট্টা মাইলো রান্না করা খাওয়াটা খাওয়ার জন্য আমি কান্না করতাম। তারা গরিব, তাদের বাড়িতে গেলে আমাকে খেতে দিত, আমার মা কিন্তু খেতে দিত, যেতে দিত না। আমার ভাতটা নিয়ে তাদের বাচ্চাকে দিত, আর তাদের বাচ্চার ওই খাবারটা আমার জন্য এনে দিত। এটাই হচ্ছে বাচ্চা। বাচ্চারা কখন কি, আমি কি খেতে পেতাম না ভালো ভালো, কিন্তু ওই যে ওরা থালায় ওই যে পায়েসের মতো করে ঘুটে খেত, আমি জানলা দিয়ে দেখতাম, আমার লোভ লাগতো। আমি বলতাম মা ওইগুলো রান্না করে আমাকে দাও, আমি ওইগুলো খাবো। আমার নিজের বাচ্চা, আমি প্রথম যখন প্রায় মানে আমি যখন স্কুলে ছিলাম, আমার বাচ্চা বাড়ির ভাত খেত না। ও কেজি স্কুলে পড়তো, ও কেজি স্কুলে যেতে চাইতো না, মার স্কুলে মিড ডে মিলে রান্না হবে আমি সেখানে যাবো, আমার সঙ্গে যেত। সপ্তাহে দুদিন ও আমার স্কুলে যেত। তারপরে ওর বাবা বললো তাহলে স্কুল ছাড়িয়ে দাও, কেজি স্কুল ছাড়িয়ে দিয়ে আমার নিজের স্কুলে ও ফোর পর্যন্ত পড়েছে। ওই মিড ডে মিলের খাবার যে কি ভালো খেত, এবং টিফিন বাটিতে করে নিয়েও আসতাম ওই তরকারি, রাতে ওটা দিয়ে ভাত খেত। এটাই হচ্ছে বাচ্চা। বাচ্চাদের কোনো নিয়ম থাকে না, ওদের যত নিয়মে বাঁধবে তত ওরা আর হয়ে বেনিয়মে চলবে। ওদের সঙ্গে নিয়মটাকে হালকা করে চাপাতে হয়, যাতে ওরা বুঝতে না পারে আমাকে নিয়মের বেড়ি পড়াচ্ছে। বোঝাতে পারলাম যে তুমি কমেন্ট করেছ? সন্দীপের বাচ্চার যথেষ্ট ইমিউনিটি পাওয়ার আছে। আমি ওই পাহাড়ে ওঠা দেখে বুঝে গেছি, সত্যি ওই উঁচু খাড়া পাহাড়ে দৌড়ে উঠে যাচ্ছে, ওর বাবা পারছে না ওর সঙ্গে, ওর বাবা হাঁপিয়ে যাচ্ছে। এই ছেলেকে পারবে ওর মা নিয়ে গিয়ে রাখতে? অত সস্তা নয়, সস্তা নয়, এক ঘন্টা রাখতে পারবে না ওই ছেলেকে ওর মা। কারণ ছোটবেলা থেকে ওর মা বাচ্চার ঝামেলা নেয়নি। ওদের ব্লগগুলো গিয়ে দেখে এসো কে সামলেছে বাচ্চা। জন্ম দিয়ে, জন্ম দিলেই শুধু মা হওয়া যায় না, তাহলে শ্রীকৃষ্ণের মা ওই পালিত মা যশোদা হতো না, ওই দেবকী দেবকী থাকতো, দেবকীর কক্ষে জন্ম নিয়েছিল, কিন্তু যশোদা মার কাছে পালিত হয়ে সেই হচ্ছে আসল মা। বোঝাতে পারলাম? তা সন্দীপের মা একদিক থেকে বলতে গেলে কিষাণুরও মা, মাতৃস্নেহে সে মানুষ করছে বাচ্চাটাকে, কোথাও কোনো খামতি নেই। আর যেটুকু খামতি আছে ওটুকু থাকা ভালো, ওটুকু থাকা ভালো। হান্ড্রেড পার্সেন্ট কখনো কেউ দিতে পারে না, আর যে বলে আমি দেব সে মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে। সংসারে কাজ কর্ম রান্না বান্না, তার মধ্যে বাচ্চার যত্ন কতটুকু করছে, যতটুকু করছে সেইটুকুই ভালো। ওর মা যখন ফেলে গেছিল মনে ছিল না যে ঘুম থেকে উঠে বাচ্চাটা মার জন্য কাঁদবে, রাতের বেলা দুধু ছাড়া মা বাচ্চা ঘুমাবে না। তোমরা এসে যারা এদের খুদ ধরছো, তার মাকে গিয়ে প্রশ্ন করো কার ভরসায় ছেলে গিয়ে রেখে গেছিল, এখন ছেলে ছেলে করছে। ছেলে যদি না বাঁচতো কোথায় পেত ছেলে? ওই অবস্থায় অনেক বাচ্চা কান্না করতে করতে অসুস্থ হয়ে যায়, তাকে রাখা যায় না। কারণ ওর মা জানতো আমার ছেলে আমাকে ছাড়া ভালো থাকবে ওখানে, সেই ভরসায় রেখে গেছিল। বড় বড় কথা বলতে আসো তাই না? বড় বড় কথা তোমাদের, কথা বুঝে শুনে বলবে।
আজকে বাচ্চা মুখ শুকিয়ে গেছে, হ্যাঁ বাচ্চাটা অসুস্থ হয়ে মুখ শুকিয়ে গেছে, জলের অভাব। ওরে আমার কোথাকার এলো রে, জল, জলের অভাব। নিজে জল খাও, বেশি করে বোতল বোতল নিজে জল খাও। বেশি লোকের বাচ্চা চিন্তা করলে না ডিহাইড্রেশন হয়ে যাবে। যার বাচ্চা তার ঘুম নেই, পাড়া চিন্তা নেই, পাড়া পড়শির ঘুম নেই। সন্দীপের বাচ্চা নিয়ে তোমাদের অত চিন্তা করতে হবে না। সে খালি পায়ে হাঁটুক আর তার মা মা মুখ শুকিয়ে যাক, তাকে দেখার জন্য ওই বাড়িতে তিনখানা লোক আছে, তিনটে দেখাই, তিনখানা লোক আছে, আর তারা নিজেদের জীবনের বিনিময়ে ওই বাচ্চাটাকে ভালোবাসে। বাচ্চাটার কিসে ভালো হবে মন্দ হবে তারা অনেক বুঝতে পারে। তোমাদের টিনের বোঝার দরকার নেই। তার যদি বাচ্চা প্রয়োজন হয় সে ডিভোর্স দিয়ে বিয়ে করে নতুন করে বাচ্চা পয়দা করে নিক। এই বাচ্চা তার লাগবে না। ফেলে যাওয়ার সময় মনে ছিল না বাচ্চাটি মা বাঁচবে কি মরবে? নটা মাস পরে তার বাচ্চার জন্য মানে ব্যথা করছে, নাড়ি টনটন করছে, তাই না? মলম লাগাতে বলো। বাচ্চা দেখার জন্য সুপ্রিম কোর্টে পারমিশন আনতে গেছে, যেখানে বাচ্চাটাকে ফেলে চলে গেল চোখের সামনে দিয়ে, জিনিসপত্র ব্যাগপত্র নিয়ে বাচ্চা নিয়ে বেরোলো না, আর এখন সুপ্রিম কোর্টে গেছে বাচ্চা দেখার পারমিশন আদায় করতে। হায় রে আমার মা, মা না অন্য কিছু, তার হয়ে সালিসি করতে আসো, লজ্জা করে না, তাই না? তা বন্ধুরা ওই হাইপার হয়ে যায়, কি আর বলবো, মানে বলতে গেলে না অনেক কিছু বলা যায়। যাই হোক বন্ধুরা, ভালো থেকো তোমরা। সন্দীপের ছেলে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওতে তোমাদের কথা যদি সত্যি মনে হয় যে এটা ঠিক, তাহলে কমেন্ট করো, লাইক করো, আর যদি ভুল থাকে সেটাও জানিয়ে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।